কাকা, এই পাটকাঠিগুলো আপনারা কোথা থেকে কিনে আনছেন?
ওই সালটা আসে, সালটা ধরেন সালটার আশেপাশে।
এগুলো সব সালতা থেকে আসছে?
সবই সালতা।
এগুলো আপনারা আনেন কিভাবে?
আমি ওই নসিমন গাড়ি।
মানুষের বাড়ি বাড়ি থেকে যায় কিনে আনেন?
হ্যাঁ, বাড়ি বাড়ি থেকে কিনে আনি।
ও আচ্ছা, এগুলো কিভাবে কিনেন আপনার? আটি অনুযায়ী নাকি কেজির দরে?
না, এই গাদি গাদি।
ও, এক একটা এই যে এক এক গাদি না?
গাদি দিয়ে সব বুঝছেন? এক এক গাদি, হ্যাঁ।
ও আচ্ছা, এগুলো কেমন টাকা দিয়ে কিনে আনেন আপনারা?
এই ধরনের এক আটি হচ্ছে 110টা।
ও আচ্ছা, এটা কি কাজে ব্যবহার হবে?
এই যে হলো হাট বসবি ঢাকা।
ও, এটা কি চারকলে ব্যবহার হয় না?
ঢাকা হাট বসবি। না, সবই হাট বসা, এই যে বিদেশের মাল ফেলানি হয়।
ও, এটা এখান থেকে ঢাকা চলে যাবে?
ঢাকা চলবে।
ও,
সব ঢাকা চলবে, বুঝছেন?
আপনারা এখানে কাজ করেন কিভাবে, দিন মজুরিতে?
হ্যাঁ, দিন মজুরি।
ও আচ্ছা, কত করে পার ডেতে পান?
আমরা ধরেন তিনটে বন্ধু 600 টাকা।
মোট কতজন কাজ করতেছেন এখন?
এই বছরে কেবল প্রথম, আজকে প্রথম।
আজকে প্রথম। কতদিন করতে পারবেন এই কাজ?
6 মাস।
6 মাস। এখানেই করবেন 6 মাস কাজ?
হয়, এখানে করবো, ওই দেশে করবো, সব যাই করবো, বুঝছেন?
ও আচ্ছা, এমনি কি করেন এটা বাদে?
এই জায়গাতে এমনি ধরেন খেদমত করি, পেঁয়াজ লাগাই, ধান লাগাই, পাট বুনেই।
কৃষিকাজ করেন? ও আচ্ছা, এগুলো কি আপনারা নিজেরাই কিনে আনছেন না অন্য লোকে কিনে আনছেন?
না, নিজে এখানে আছি,
ও,
নিজে এখানে আছি।
এটা এখান থেকে ঢাকা নেবে কিভাবে? এই
ওই টলারে, টলারে,
ও আচ্ছা,
ওই টলায় সাদা লাগছে মাল, ওই সাদা লাগছে।
পদ্মা নদীর কূল দিয়ে হাঁটলে আমার পিছনের দিকে যে একটা ভেসাল জাল দেখা যাচ্ছে, এরকম বহু ভেসাল জাল আপনাদের চোখের সামনে পড়বে। দেখুন, এখন আগের তুলনায় জল অনেক কমে গিয়েছে, কিন্তু ভেসাল জালটা এখনও আছে। এখান থেকে এই ভেসাল জাল দিয়ে মূলত এই পদ্মা নদী থেকে বিভিন্ন ধরনের মাছ ধরা হয়। আপনাদেরকে যদি আমি একটু দেখাই, দেখেন আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, একটা সময় এইখানেও জলে পরিপূর্ণ ছিল। আস্তে আস্তে জল নিচের দিকে চলে গেছে। তারা এই ভেসাল জালগুলোকেও নিচের দিকে নিয়ে তারপরে আবার সেট আপ করছে। আর এইখানে যারা ভেসাল জাল বায় বা এই ভেসাল জাল দিয়ে যারা মাছ ধরে, এরা মূলত এই যে দেখেন ছোট একটি টংঘর, ছই যেটাকে বলে অনেকে, এগুলো বাঁশের বেতি দিয়ে বানানো, অর্থাৎ বাঁশের চটি দিয়ে বানানো। দেখেন এইগুলাতে হচ্ছে তারা থাকে। এটা হচ্ছে একটা পলিথিন দেওয়া আর হচ্ছে একটা জাল দিয়ে মোড়ানো। অর্থাৎ মাছ মারার ফাঁকে ফাঁকে যখন তাদের বিশ্রাম নেওয়ার দরকার হয় তখন তারা এই টং ঘরে থাকে, আবার রাতে ঘুমায় এখানে।
পদ্মা নদীর তীরবর্তী পলিপড়া এই মাটি যেন সোনার খনি। আমার পিছনের দিকে আপনারা যেই ক্ষেতটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি ফুলকপির ক্ষেত। এখানে ফুলকপি চাষ করা হয়েছে। দেখেই বোঝা যাচ্ছে যে ফুলকপির ফলন অনেক ভালো হয়েছে। অলরেডি অধিকাংশ গাছেই ফুলকপি আপনার ধরেছে এবং কিছু কিছু ফুলকপি এখন বাজারে বিক্রি করা এখান থেকে শুরু হয়েছে। আপনাদেরকে যদি আমরা একটু দেখাই, দেখেন এইখানে ফুলকপি, সব গাছে ফুলকপি না ধরলেও অধিকাংশ গাছে আপনার ফুলকপি অলরেডি ধরা শুরু হয়েছে এবং কিছু কিছু ফুলকপি এখান থেকে বিক্রি করা শুরু হয়েছে। যে এখান দিয়ে দেখতে পাচ্ছেন যে ফুলকপি অলরেডি বিক্রি করা শুরু হয়েছে। আর এইখানে যে ভিতরে যে একটা সোলার প্যানেল দেখতে পাচ্ছেন, এই সোলার প্যানেলটা মূলত হচ্ছে এই ফুলকপির যে পানি সেচ দেওয়া হয়, এই পানি সেচটা বিদ্যুৎ অথবা পাম্পের বদলে এই সোলার প্যানেলের মাধ্যমে হচ্ছে করা হয়ে থাকে। পদ্মা নদীর তীরবর্তী যে জমিগুলো রয়েছে, এই জমিগুলো প্রতি বছর পলিমাটি পড়ার ফলে এই জমিগুলো অন্যান্য জায়গার জমির তুলনায় অনেকটাই উর্বর এবং এখানে যে ফসল চাষ করা হয় সব ফসলেরই মোটামুটি বাম্পার ফলন হয়। তো আপনারা এই ফুলকপি দেখেই বুঝতে পারছেন। আরও আপনাদেরকে যদি আরেকটু দেখাই, এখানে আরও অনেক কিছু চাষ করা হয়। সুবিশাল সরিষা ক্ষেত, এখনই এই সরিষা ফুল হলুদে একদম একাকার হয়ে গেছে চারিপাশ। দেখুন চর এলাকার এটা হচ্ছে মেন সৌন্দর্য। দেখুন কিছু কিছু জমিতে কেবল সর্ষা বোনা হচ্ছে, আবার এই জমিতে সর্ষা গাছগুলো বড় হয়ে গেছে, একেবারে চারিদিকে হলুদ হয়ে গেছে সরিষা ফুলে। দেখুন এখান দিয়ে বেশিরভাগই হচ্ছে আপনার পেঁয়াজ চাষ করা হয়েছে। এইগুলো সবই হচ্ছে, যেইগুলো দেখা যাচ্ছে এগুলো সবই হচ্ছে পেঁয়াজের ক্ষেত। আবার এইখান দিয়ে এইগুলো হচ্ছে পেঁয়াজের ক্ষেত, আর ওই ভিতরের ওইটা হচ্ছে বেগুন ক্ষেত। আর এইখানকার যে জমিটা, এই যে যেটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে টমেটো লাগানো হয়েছে এখানে, এই যে দেখতেই পাচ্ছেন। এই যে এগুলো হচ্ছে টমেটোর চারা, আর ওই ভিতরের দিকে মরিচ লাগিয়েছে।
পদ্মার যত্ন নেয় না।
এগুলো কোথা থেকে আনলেন কাকা?
হ্যাঁ,
এগুলো কোথা থেকে আনলেন?
আমরা এলাম হলো ভাড়া মারা করলেতে গেছিলাম মাছ মারবে, মাছ পাইলাম না।
মাছ মারা শেষ? শেষ, এবার কেমন মাছ মারা শেষ।
না, এদেরকার মতন শেষ, আবার 2 মাস পর আবার দেখা করে পারি।
দেখুন, এই জেলে ভাইরা পদ্মা নদীর মাঝে যে কোল আছে ওই কোলে গিয়েছিলেন মাছ মারার জন্য। তারা বলছেন যে তারা মাছ মারার জন্য গিয়েছিলেন কিন্তু মাছ পাননি, সেজন্য তারা চলে আসছে। তারা দেখুন এই যে ভিতর থেকে তাদের যে মালামালগুলো আছে সেগুলো তারাই ঘোড়ার গাড়িতে করে আনছেন। একদম ঘোড়ার গাড়ি হচ্ছে আপনার পদ্মা নদীর কিনারায় চলে আসছে। এখন হচ্ছে নদীতে ভাটা টাইম, এই জন্য জল একদম নিচের দিকে চলে গেছে। আর ওই যে ওনারা ওনাদের মাছ ধরার যে উপকরণ বানা, যেগুলো বাঁশের বানা, সেগুলো নিয়ে গিয়েছিল মাছ মারার জন্য, সেগুলো সব নিয়ে আসছে। এখন তারা তাদের এই জিনিসগুলো সব নিয়ে তাদের বাড়িতে চলে যাবেন। তারা বলছেন যে আসলে তারা মাছ মারতে গেছিলেন কিন্তু মাছ পাননি, সেই জন্য চলে আসছেন। আপনারা মূলত কি মাছ মারেন কাকা? জলের উপরে ভাসায় দেন আর মাছ উপরে লাফায় লাফায় পড়ে।
ফালদে ফালদে ওঠে।
ও আচ্ছা, তো এই মাছগুলো আপনারা আবার মারবেন কবে?
আবার মারবো মনে করেন 2 মাস পর, পানি কমলে, পানি বেশি তো এই জন্য মাছ পাইলাম না।
হ্যাঁ হ্যাঁ, নৌকা হচ্ছে আপনার মাটিতে ঠেকে গেছে, এই জন্য এটাকে একটু ধাক্কা দিয়ে ভিতর দিকে।
আবার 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 কালকে মাছ মারবো আমরা।
আর উপরে উঠে গেছে। হ্যাঁ হ্যাঁ।